যে তিনটা বিষয় লক্ষ্য করলে আপনি মানুষদেরকে খুব ভালো মতোই চিনতে পারবেন, সেটা আপনার কাছের মানুষ হোক আর দূরের মানুষ। দূরের মানুষের না হয় আমরা নাই চিনলাম, কিন্তু কাছের মানুষকে ভালোভাবে চেনার জন্য যে তিনটি জিনিস আপনাকে খুব দ্রুত মনে করাই দিবে যে তারা আপনার ঠিক কতটা আপন বা পর, সেটা হচ্ছে এক, আপনি অসুস্থ থাকলে, দুই, আপনার কাছে টাকা না থাকলে, তিন, আপনি বিপদে পড়লে। এই তিনটার সময় যে মানুষরা আপনার ধারে কাছেও আসবে না, যে আপনাকে জিজ্ঞেস পর্যন্ত করবে না, ভেবে নেবেন তারা কখনোই আপনার আপন হতে পারে না। কারণ আপন লোক কখনোই এত কিছু দেখেও দূরে মানে সব মুখ বুজে সহ্য করতে পারে না। কারণ সে আপনাকে জিজ্ঞাসা করবে বা সে আপনার সাথে কথা বলতে চাইবে বা আপনার খোঁজ খবর নিবে, টাকা পয়সা কি সব। আবার কিছু কিছু মানুষ আছে যে টাকা দিতে পারলে ভালো, না দিতে পারলে খারাপ। তো তখনই আপনারা বুঝতে পারবেন। তো আজকে বেশ কয়েকদিন খুবই অসুস্থ থাকার পরে আল্লাহর রহমতে এখন অনেকটা সুস্থ হয়ে গেছি। সুস্থ হয়ে যাওয়ার পর জানালা দিয়ে দেখলাম কচুগুলো অনেক বড় হয়ে গেছে। তো ছেলেকে পাঠিয়ে দিলাম সকাল সকাল যে যাও কচু কেটে নিয়ে আসো। তো আমি এদিকে কচু ভাপে বসিয়ে দিয়েছি কাটাকুটি করে, যেহেতু অসুস্থ। এদিকে আমার হাজব্যান্ড অবশ্য অসুস্থ হয়ে পড়ছে, ও আমার সেবা করতে গিয়েও নিজে অসুস্থ হয়ে পড়ছে। আর এদিকে হচ্ছে আমি কলমো মাছ কেটে নিয়েছিলাম, তো আর এর জন্য আবার রসুন কেটে নিয়েছি, যেহেতু কচু এ করবো। আর এখানে পেঁপে দিয়ে হচ্ছে কলমা মাছ রান্না করব। এদিকে আমি রান্নাও বসিয়ে দিছি। এখানে হচ্ছে আমি কলমা মাছের মাথাগুলা ওইগুলো হচ্ছে ভেজে একদম মচমচে করে নিচ্ছিলাম, কারণ এগুলোতে আমি কচু রান্না করব। আর কচু খেতে খুবই ভালো লাগে, আর কচু খুবই পুষ্টিকর। আর যেহেতু আমাদের একদম দেখা কচু, কারণ আমাদের বাসার নিচে এই কচুগুলা নিজের থেকেই হয়েছে, আমাদের এখানে মোটরে পানি পড়ে, সেজন্য এই কচুগুলো অনেক সতেজ আর কোনো গলায় ধরে না কিছু না। তারপর আমি একটু হালকা লেবুর রস দিই, ভালো লাগে খেতে এই কারণে। আর আমার হাজব্যান্ডও বলতেছিল যে কচু রান্না কইরো, খেয়ে দেখবো কেমন লাগে। যেহেতু জ্বরের মুখ টক টক দিয়ে রান্না করলে মেবি ভালোই লাগবে, যার কারণে রান্না করলাম। অবশ্য খাওয়ার পরে আমাদের সবারই খুবই ভালো লাগছে। আর এখানে আমি দেখেন সবই আজকে অল্প অল্প রান্না করতেছি, যেহেতু আমরা অসুস্থ, আমরা তেমন খেতে পারি না এখন। যাই হোক, আর এদিকে আমি মাছগুলোও ভেজে নিছি, ওইভাবে ভিডিও নিতে পারি না কারণ এখন খুবই মানে কম সময় পাই, যেহেতু আমার ছোটো বাচ্চাটাও অসুস্থ। তারপর লাস্টে আমি এখানে আচারের তেল দিয়ে দিলাম। তো সবাই ভালো থাকবেন, আর যাদের কাছে আমার ভিডিওটি ভালো লাগবে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। পরবর্তীতে সুস্থ হলে আমি আবার বড় বড় ভিডিও আপলোড করব। আল্লাহ হাফেজ।